কবি মল্লিকা সেনগুপ্ত দ্রৌপদী জন্ম এই কবিতাটিতে মহাভারতের দ্রৌপদীর চরিত্রটিতে তার দুঃখ যন্ত্রণা প্রেম এবং প্রতিবাদ নিয়ে বড় বেশি জীবন্ত করে তুলেছে কবিতাটির নাম দ্রৌপদী জন্ম হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব প্রেস করলেন যিনি নন অতি খরপা কৃষা রক্তা পদ্ম পলাশ চোখ সেই নারী দৌপদীকে পণ রাখলাম পৃথিবীতে তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরও দুর্ঘটনা সভাঘর ক্ষুদ্র হলো বৃদ্ধেরা ধিক্কার দিল বিশ্ব হতভাগ সেদিন আপনারা জানেন দুর এবং গুরুদ্রাচার্য দু হাত মাথায় দিয়ে চুপচাপ মহগ্রস্ত বসে রইলেন খি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন কে কে জিতল কে পিন পতনের শব্দ শোনা যায় সভাঘর এমন নীরব দুই পক্ষে শকনের পাশা বলে উঠল জিতেছি! উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন আর ওই দুর্যোধন বললেন প্রাতে ক্রমে দাসী দ্রৌপদীকে নিয়ে এসো ঘরে। আমার প্রথম স্বামী অধমক দ্বিতীয় অবরুদ্ধ ক্রোধ শান্ত করে তৃতীয় ফাল্গুন তুমিও এত ক্লিপ হায় আমি প্রশ্ন পাঠালাম প্রাতিক্রামে জেনে এসো প্রাজ্ঞদের থেকে নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন উত্তর এলো না কোন পরিবর্তে মহারাজ ধর্মরাজ বলে পাঠালেন রজস্বলা এক বস্ত্রা কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও মেঘবর্ণ চুল যেখানে তুমি মুখ কুচে শুয়েছিলে নরম নিশীথে কন্দরপন নিন্দিত কান্তে ভীমসেন এই চুলে খেলা করতেন এই চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির মাতৃহারা সহদেব এবং নকুল এই চুলের রহস্যে ভুলে থাকতেন সৌ স্বয়ং চুলে খোপা বানাতেন দুঃশাসন সেই চুল টানতেই টানতে নেপ্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্য স্পর্শা মহিওসিকে তোমরা পুরুষ বা হাতে নারীকে ঠেলে অন্দরে পাঠাও ডান হাতে গা থেকে কাপড় খুলে বাজারে। তোমরা বিধান দাও তোমরাই হয়ে পুরুষে পুরুষে যুদ্ধ বোবা রমণের শীলতা হাড়িতে সংখলিত বসনে সভা ডেকে গেল দ্রৌপদীর শাড়ি খুললো না তন্তুর কৌশলে আমি প্রমোত্ত কৌরব ঘরে রজ্জা রাখলাম শন শত বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জার ধেক ধেক গুরু বৃদ্ধগণ ধেক ঠুটো জগন্নাথ ভারতবাসীকে আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয় শাড়ি আর শাড়ি আর শাড়ি রেশমের সাদ রঙে থেকে গেল গৌরবের সভা তবু গিট খুঁড়ল না লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে শরীর দুঃস্বপ্ন কেন লেলিহানে শরীর ছুতেছে পুড়ে গেছে নগর বন্দর এই মুখ চম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী আমার মতোই এক অভিশাপ্ত রূপসী না আমি কে আবার থেমে থাকা ইতিহাস তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরি লাগছে কে বলেছে বলেছিল জয় যথ বনবাসে তারা করে এসে হে পুরুষ রূপ কেন হাতের মুঠ চাও চ্যান্ত মানবীকে না পেলে তারই শাড়ি টেনে ধরেই অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও আর বলো দ্রৌপদী বহুপতি বেশ্যা অতএব আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি তোমারও শয্যা আসে বহু পত্নী বিবিধ তুমি যে নিয়মে চলো সে নিয়মে অধিকার আমারও থাকো তোমরাও যে গ্রন্থ লেখো সেই গ্রন্থ আমরা উল্টে দিতে পারি সোনকর্ণ সভাজন তোমাদের বিধি বিধিনিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন আমি যখন আমি প্রশ্ন করি তোমরা ভয় পাও বিশ্ব পিতামহ আমার তুমি মুগলুকাও ধৃতরাষ্ট্র বলুন আমি কলঙ্কের যজ্ঞ কি নাচ শ্রীগাল গাধা উঠল ডেকে অশুভ সব শব্দ মহারাজ দুর্যোধন উরু দেখান উরুর নিচে শানিত অপমান হতচেতন যুধিষ্ঠির বোঝে না তো কিছুই মহাপ্রাণ ঝড়ের মতো ফসে ওঠেন একাই ভীমসেন অর্জুনের আমুল তাকে শান্ত রাখেন এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন বলেন তিনি কৃষ্ণা তুমি কি বর চাও বলো তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম হে পিতা যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠির যেন দাসত্ব থেকে মুক্ত হন দ্বিতীয় হোক নকুল বীর শ্রেষ্ঠ দাঁতের দাঁত চেপে যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের গান্ডিবের প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে বিশ্ববন্ধিত স্বামীদের প্রতি আমার ক্রোধ ও সন্দেহ তো প্রকাশ করা যাবে না সভাজনের কাছে তারা হাস্যস্পদ হবেন ধৃতরাষ্ট্র তৃতীয় বর দিতে অনুরোধ করলেন আমি নিলাম না কারণ হে সভাজন লোভে ধর্মনাশ হয় বৈশ্য এক বর ক্ষত্রিয়ানি দুই বর রাজা তিন বর এবং ব্রাহ্মণ একশত বর নিতে পারেন আপনাদের মহাগ্রন্থে এই বিধান আছে যে রাজ্যপাঠ যুধিষ্ঠির নিজ দোষে হারিয়েছেন আমি তৃতীয় বর্ষে সেই রাজ্য ফেরত চাইব না রাজ্য উদ্ধার করবেন আমার পৌরুষ করবে স্বামীরা কারণ আপনাদের মহাগ্রন্থে রাজত্ব বিস্তার এই পৌরুষের শর্ত আমার এই আশ্চর্য সিদ্ধান্তে সভা হতবাক হলো শুধু কর্ণ বললেন দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন ইতিপূর্বে আর কোন নারী এরকম কাজ করেছেন বলে শুনিনি আমার স্বামীরা মাথা নিচু করে বসে রইলেন এছাড়া আর কি বা আমি করতে পারি অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন বনবাসীর ঘরেই কৃষ্ণ এসে সামনে দাঁড়ালেন কৃষ্ণ তুমি এসেছো যদি শোনো আমার কথা আমার কোনো যদি কোন দৈত নেই বন্ধু নেই পিতা বা ভাতা নেই আমার কোনো সমাজ নেই পায়ের মাটি নেই মধুসূদন তুমিও নেই তুমিও পাশে ছিলে না সেদিন আমাকে যারা ময় দেখে হেসেছিল আমাকে যারা কলু সাথে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী চুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার সন্ধি ঠিক স্বামীরা বেঁচে থাকার দুঃখ ইতিহাসে তারপর পদ্মকোষের মতো দুই হাতে মুখ ঢেকে আমাকে কাঁদতে দেখে কৃষ্ণ বললেন ভাবিনি ভাবিনি আমি তুমি যাদের উপর কুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে মাটিতে শোবে তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় পৃথিবী খণ্ড খণ্ড হয় সমুদ্র শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না কোনো আমার অপমানের ক্ষতি সেই প্রথম মলম পড়েছিল আমার মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম ভারত ভূমি তোমার পায়ে প্রণাম করেছিল এইভাবে কৃষ্ণ তো দেবতা হলেন